Good morning everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই যে আমি কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে আছি, দেখো এই যে আমাদের কোয়ার্টার, এটা দুর্গাপুর কেমিক্যালসের কোয়ার্টার। আর এই কোয়ার্টারে সামনেই দাঁড়িয়ে রয়েছি, কারণ ছেলেমেয়েরা আসবে স্কুল থেকে। ওদের এখনও স্কুলে গরমে ছুটি পড়েনি, পরীক্ষা চলছে, তো ওরা এই জাস্ট ঢুকবে, সময় হয়ে গেছে, তো তাই জন্য ওয়েট করছি। এই সামনেই রয়েছে রাস্তা, এই রাস্তাতেই আসবে বাসে করে, স্কুল বাসে করে, স্কুল ট্রান্সপোর্টে আসবে। তো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর একটা সুন্দর টিফিন করছি, সেটা শেয়ার করব।
তো বাড়ির চারপাশটা আমি ঘুরে দেখাচ্ছি। দেখো সামনেই রয়েছে বড় রাস্তা, আর এই সাইড দিয়ে ভেতর কলোনি যাওয়া যায়। এখানে রয়েছে সামনেই, বাড়ির সামনেই রাস্তা রয়েছে। ওই যে একটা টোটো যাচ্ছে, এইখানেই এসে বাসটা দাঁড়াবে এবং সোনু পিকু স্কুল থেকে আসবে। এই যে বাস এসে গেছে, স্কুল বাস। সোনু পিকু এগিয়ে আসছে, আমি দাঁড়িয়ে আছি দূরে। আর এইদিকে দেখো আশেপাশের যে বিল্ডিংগুলো রয়েছে, কোয়ার্টার্সগুলো রয়েছে, সেগুলো দেখাচ্ছি। এই দেখো সোনু আসছে, পিকু আরও এগিয়ে গেছে।
ভালো হয়েছে পরীক্ষা সোনামা?
তো আজকের আমি টিফিনে বানাবো ওটসের প্যানকেক। দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ওটস। ওটসটা অনেকটা পরিমাণে দিচ্ছি, ময়দা চাইলে দিতে পারো, না চাইলে শুধু ওটস দিয়েও হয়, তবে ময়দা দিলে কিছু মেশালে ভালো হয়। তো এখানে দেখো ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, রসুন কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, এই যে অল্প নুন, রসুন কুচানো, আদা কুচানো, পেঁয়াজ কুচানো, অল্প একটু বাটার নিয়েছি। এগুলো অপশনাল, মানে এর মধ্যে থেকে বাটারটা অপশনাল, চাইলে দিতে পারো, না দিলেও হবে। আর এখান থেকে কোনো কিছু যদি মানে বাদ দিতে চাও দিতে পারো, কোনো কিছু অ্যাড করতে চাইলে দিতে পারো। আর এখানে দেখো চিনিও নিয়েছি, একটু মিষ্টি না দিলে টেস্টটা ভালো আসবে না। তো এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
ময়দার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ওটস। অনেকটা পরিমাণে ওটস নিয়েছি, সম পরিমাণ হয়ে গেছে, সম পরিমাণ ময়দা ও ওটস। আর এখানে ওটসটা নিয়েছি মশলা ওটস। দেখো ওটসের মধ্যে মশলা দেওয়া আছে। আর এখানে দেখো পরিমাণ মতন জল নিয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণে জল লাগবে কারণ ওটস অনেকটা জল টেনে নেয়। প্রথমে অল্প অল্প করে জলটা দিতে হবে, খুব বেশি হয়ে গেলে তখন নিজের অসুবিধায় পড়ে যাব, তো সেই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি, কিন্তু অনেকটা পরিমাণ জল দিয়ে দিতে হয়েছে। ব্যাটারটা একটু পাতলা হবে, কারণ গোলা রুটি যেভাবে বানায় সেইভাবে বানাতে হবে, তাহলে গোলাটা যদি গোলার মতো না হয় তাহলে কিন্তু করা যাবে না। তো এটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ময়দা ও ওটসকে একসঙ্গে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলের জায়গায় তোমরা চাইলে দুধ দিতে পারো, লিকুইড দুধ বা গুঁড়ো দুধ হলেও সেটাও দেওয়া যায়। এবার আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। বাটারটা দিয়েছিলাম টেস্টের জন্য, এখানে ডিম দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করে যেতে পারো। তো এখন আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি চামচ দিয়ে ভালোভাবে মেশাচ্ছিলাম, কিন্তু পরবর্তীকালে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। এখানে দেখো সাইরেন বাজছে, সামনেই কারখানা রয়েছে, সাইরেনের আওয়াজ পাচ্ছ হয়তো। ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিলে হাতের মতন আর কিছু হয় না। দেখো এখানে রয়েছে যেহেতু মশলা ওটস, ওর মধ্যে মটরশুঁটি ছিল, তো আলাদা করে কোনো মশলা আর দিতে হলো না, যেহেতু মশলা ওটস ইউজ করেছি। তোমরা মশলা ওটস ছাড়া এমনি ওটসও দিতে পারো, সেক্ষেত্রে কিছু মশলা চাইলে দিলে দিতে পারো টেস্টের জন্য। তবে এখানে সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে, ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়া হয়েছে, একেবারে ব্যাটারটা স্মুথ হয়ে গেছে। এবার আমি এখানে হাতার সাহায্যে প্যানে আমি দেবো। দেখো এখানে প্যানটাও আমার গরম হয়ে গেছে। আর এখানে এই যে ছোটো ডাবু হাতা করে ব্যাটার তুলে নেব এবং অল্প সামান্য পরিমাণে জাস্ট ব্যাটারটা দেওয়ার পরে যাতে প্যানকেকটা তুলতে পারি খুব সহজে, সেই জন্য আমি খুব একটু তেল দিচ্ছি, তেল একটু হালকা দিতে হবে। তো আমার যেহেতু ক্যামেরা করছি এক হাতে এক হাতে করছি, সেই জন্য একটু হালকা বেশি পড়ে গেছে তেলের পরিমাণটা। ফার্স্ট দিয়েছি তো আর তেলটা ভালো বোঝা যায়নি, তো নতুন প্যাকেট কেটেই তেলটা ঢেলেছিলাম, সেই ঢালার জন্য প্যাকেটের মধ্যে অবশিষ্ট তেলটা বোঝা যায়নি, প্যাকেট থেকে ঢালতে গিয়ে একটু বেশি পড়েছে, তো ফ্রাইং প্যানে আরও বেশি লাগছে। দেখো এই যে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে নিলাম। আর এই প্যানটা খুব হিট হয়ে যায় খুব সহজে। দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি, দু পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে আমি সব কটা ভেজে নেব।
ফ্লেম বাড়িয়ে কমিয়ে ভেজে নিতে হবে। দেখো আরও একটা ভাজা হয়ে গেছে, এটাও উল্টে নিলাম। একদম তেল লাগে না বললেই চলে, আর যেহেতু বাটার দেওয়া আছে সেই জন্য তো অল্প হালকা তেল লাগবে একদম। বাটার তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর দেখো আমার সব কটা ভাজা হয়ে গেছে। সোনু পিকু স্কুল থেকে এসে গেছে, আর ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওরা এখন দেখো ওটসের প্যানকেকটা দেখো কেমন দেখতে হয়েছে সেটা শেয়ার করছি। সামনে ওরা টমেটো কেচাপ দিয়ে খাচ্ছে আর টিভি দেখছে আর খাচ্ছে। তো ওদের এখন যেহেতু পরীক্ষা চলছে, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, ওদের ড্রাই টিফিন নিয়ে যেতে বলছে বাড়ি থেকে, তাতে গিয়ে ওদের সেভাবে খাওয়াটা হচ্ছে না। তো ওই জন্য আমি তাড়াতাড়ি আসার পরেই আমি টিফিনটা বানিয়ে দিলাম। তো আর একটা পরীক্ষা আছে। দেখো এবারে সোনুর বায়না, এই যে ছোট ছোট পাঁপড়গুলো আছে, মুড়ি পাঁপড় বলতে পারো, মুড়ির মতন দেখতে। দেখো এই পাঁপড়গুলো সোনু ভেজে দেওয়ার জন্য বায়না করছে, কিছুতেই দেবো না, শুনবে না। তো এই পাঁপড়গুলো মা বাপের বাড়ি থেকে, বাপের বাড়িতে যখন গিয়েছিলাম মা পাঠিয়েছিল। তো এর সঙ্গে আরও এক ধরনের পাঁপড় পাঠিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে। দেখো এইটা রয়েছে, এটা অনেকটা পরিমাণে ছিল, তো অনেকটা পরিমাণে ভেজেছি। আর এখানে দেখো মাছ হবে আজকে, বাটা মাছ, বাটা মাছের ঝাল করব। বাটা মাছটা নুন মাখানো আছে, জল ফেলে দিয়ে বাটা মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে করে নেব। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন তাহলে টাটা, বাই।